পোলাপানে কিভাবে কুতকুত খেলে, পোলাপানে কুতকুত খেলে দেখেন, আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখুন কি সুন্দর করে পোলাপানে কুতকুত খেলে। আচ্ছা, আপনাদেরকে কুতকুত খেলা দেখাবো। ওই তাল পড়ছে, কতটা তাল পড়ছে রাস্তার মধ্যে। আরে বাপ, ওই তাল পড়ছে কত ওই রাস্তার মধ্যে ওই পড়ে রয়েছে। দৌড়ে এদিকে কুদিক যা, এদিকে আয়, ওই যায় না, দেখবেন দেখা যায় ওই রাস্তার মধ্যে পড়ে রয়েছে। অটো না আইলে পাইবে না, অটো আইলে অটো থামাই দিবে, ওই পাইবে না, কেউ নাই, কেউ দেখে নাই। না, ওকুলটা আসল না, ওই মাঝে দেখো পড়ছে, পড়ছে ওকুলটা। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে যা। ওই গেছি কেউ পাইছি। হ্যাঁ পাইছি, তাই না, কেউ নাই রাস্তার মধ্যে, না রাস্তার মাঝখানে।
শেষে গেছে না?
না, আছে আছে না। তুমি হ্যাঁ দৌড়ে যাই পাইছে তুমি না তো গাড়ি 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 থামাই লইতে, গাড়ি লাগলে থামাই লইতে।
আমার নাম্বার
তো জুতা লই যাইস, জুতা দুনো জোড়া কেন?
8 জন না, 6 জন, 6 জন, 6 জন।
তাল্লা পাইছো? পাহা না ফাটে না। ফাটে না, ও একটা দাগ পড়ছ।
এই যে
দেখি গুনতে কোন গ্রাম গ্রাম নরম পাহা তালার আজকে পাহা। পোলাপানে কুতকুত খেলবে, বাপটা প্রধান হেলে কেমন করতে।
কেমন করে।
আমি দুই, আমি এক, আমি
মরিয়ম, ও জুতা লই যাইস। আমার লাইভে সবাইকে স্বাগতম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্টে জানান। আমার আইডিটা সমস্যা হয়েছে, দেখি আইডিটা একটু ঠিক করতে পারি কিনা, বুঝছেন প্রিয় বন্ধুরা? প্লিজ সবাই আমাকে একটু সহযোগিতা করেন, আমি যেন আমার আইডিটা ঠিক করতে পারি। আপনাদের ভালোবাসা ইতামাতে এসেছি ইনশাআল্লাহ। আশা করি আপনাদের ভালোবাসা আর একটু সামনে এগোতে পারবো। কে কোথা থেকে দেখছেন একটু লাইক কমেন্ট করে বলুন। আল্লাহ তুমি আমার রব, আমি তোমার বান্দা, মাফ করিয়া দিও মালিক এই পাপীদের গুনাহ।
আল্লাহ তোমার বান্দায় আমি, তোমারই তো গোলাম, মাফ করিয়া দিও তুমি পাপীদের। তুমি যদি মাফ না করো যাব কার কাছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। না, বড়িতে সকালে একটা মাছ পাইছিলাম, এখন আর পাই নাই।
বড়ি হালা নাই করতে না,
সরা করছিলাম না, সরা মারছিলাম আর হালাই
মাছে কাম দেয় না।
অবস্থা ভালো না। সকালে হইলে যে সকালে যায় কাস্টমারের ডরে বেটা দোকানদার আইতে পারে না, অগো লাগিয়ে বেটা আর কি যে বিপদ। একটা মন কেমন করে
বলবা
হালা হালা বইতে পারে, বিড়ি দেয় না, সিগারেট দেয় না, হালা
ভাই রে ভাই
ওর তো ভাই তোলা না, তো আসলে খাইয়ে লাগে ভাই।
কে ডান আর কে
আচ্ছা ওর আর কেমন ভাই কি সুন্দর গ্রামের দৃশ্য, আমি লাইভ করতেছি। দেখেন এই ছাত্র বিয়ের পরও স্কুল থেকে আইছে, এখন স্কুলে ভর্তি হয়েছে।
হ্যাঁ, তোমার বোর ধরে ভর্তি হয়েছি।
এই দেখো না হালাই আমার হালাই স্কুলে ভর্তি হয়েছে।
হ্যাঁ বেটা থাকতে। হ্যাঁ, আসলে মামু এটা আবেদন করা লাগবে মিটার।
কিসের আবেদন করবা তুমি?
হ্যাঁ,
কি রে
মিটার।
মিটার আনবি?
হ্যাঁ, আমাকে না, নানা বলবে এটা। হ্যাঁ, আইবে তো। কবে যেতে পারবা? কাল পারবা?
কলিং মিলিং করা ভিতরে
হ্যাঁ, ঘর উঠাইবে here R metre আবেদন আগে থাকতে করে।
মিটারে লাগে।
সাবদি খাটা এই 2 মাস ধরে খায় না তুমি
অফিসে বলে মিটার নাই কোন কথা, মিটার এখন
অফিসে মিটার নাই হলে গিয়া লেটে মিটার আইলে সময় আবেদন করলে এক সপ্তাহের মধ্যে মিটার হয়ে যাবে।
আবার মনে করে এই সার্ভিসটা টানা আছে। আর এই ঘর তুমি ঠিক করলে এটা একটা মজিনা বাড়ি হইছে না, কারণ ওইটা মসজিদে তো মসজিদ নামই আছে। এখন অনেক নানার নামটা দাও না মামার নামটা দাও।
কারণ তুই কারেন্টের কাগজ থাকলে বিল বিলের কাগজ থাকলে ভিতর।
মিটারটা না আবেদন করতে তো
তোর নানা ঘর এখন আর
সেটা করে পোস্ট যে ভিডিওটা দেখলাম।
সার্ভিস টানা টানা তা ও দেখতে তুই করবি কি?